বাড়িতে গিয়ে প্যান কেটে গিটের উপরে পড়ার সিদ্ধান্ত নিতে হবে। গিটের নিচে পড়লে তোমার দিকে তাকাবে না, সেটা নাই, ভালোবাসা আরো বেড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান, লা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাত যাবে না। পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাত যাবে না। পিতা মাতাকে যে হেই তুচ্ছ মনে করে সে জান্নাত যাবে না। পিতা বলে দিয়েছে এক কথা, তুমি করলে আর এক কথা, এই দেখো এই সন্তান জান্নাত যাবে না। দেখো যুবক, দেখো সন্তান, আমি তোমাকে দেখাই পিতা কাকে বলে, আমি তোমাকে দেখাই মাতা কাকে বলে। ছয় মাসের রাস্তা, ছয় মাসের রাস্তা পায়ে হেঁটে গিয়ে বাড়ির দরজাতে ঠক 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 করে বলছে, বাড়িতে কেউ আছে? বাড়ির ভিতর থেকে জবাব আসে নাই। বলে কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? আসতে লেট হবে। এবারে বলছে যে কেমন আছো তোমরা? তখন বলছে খুব একটা ভালো নাই। এ কথা বলল, বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন বাড়িতে আসবে তখন বলে দিও এই বাড়ির চৌকাঠটা যেন চেঞ্জ করে দেয়। এবারে যখন সন্ধ্যার সময়তে বাড়িতে ফিরলো, বাড়িতে এসে স্ত্রী বলছে, ওগো শুনছো, ওগো শুনছেন, একজন বৃদ্ধা মানুষ এসেছিলেন। বলেন এসে কি বলল? বলছে আপনি কোথায় গেছিলেন? সংবাদ নিল। সংবাদ নেওয়ার পর কি বলল? বলল যে বাড়ির চৌকাঠটা চেঞ্জ করতে বলিও। বাড়ির চৌকাঠটা চেঞ্জ করতে বলল। কেন বলল? তো কেন বললো সেটা বলতে পারবো না। যখন বললাম যে ভালো নেই, তখন বলল যে বাড়ির চৌকাঠটা চেঞ্জ করতে বলিও। তখন আহ ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইসমাইল আলাইহিস সালাম বলেন যে সর্বনাশ হয়ে গেছে, ওই যে বৃদ্ধা মানুষটা এসেছিলেন সেটা হচ্ছে আমার বাবা। নাম ইসমাইলের বাবার নাম কি? জি ইব্রাহিম এসেছিলেন, আমার পিতা এসেছিলেন। তুমি যে বলেছো ভালো নেই, যার জন্য আমার বাবা বলে দিয়েছে যে তোমাকে চেঞ্জ করতে হবে, তোমাকে তালাক দিতে হবে, তুমি সর্বনাশ করে ফেলেছো, তুমি বাড়ি থেকে চলে যাও, কোনো উপায় নেই, বাড়ি থেকে চলে যেতে হবে, তোমাকে আমার বাবা তালাক দিতে বলেছে। আপনাকে আমি দেখাচ্ছি বাবা কাকে বলে।
আল্লাহ রাসূল বলেন, আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাত যাবে না। পিতা বলে দিয়েছে যে বেটারে বিয়ে করবি পণ জানে নিস না, পণ নিলে আমার দুর্নাম হবে, আল্লাহর কাছে হবে। আর পিতাকে হে তুচ্ছ করে তুমি পণ নিলে এই সন্তান জান্নাত যাবে না। পিতা মাতা যখন বৃদ্ধা হয়ে গেছে, মা যখন বৃদ্ধি হয়ে গেছে, তখন সেই মা আর পিতাকে দূরে ছেড়ে পালিয়ে যায়। চোখের পানি ফেলে মা আর বাবা কত কান্না করে যে এইরকম ঘটনা ঘটাবে সে জান্নাত যাবে না। যদি দরকার হয় পিতা মাতাকে হেফাজত করার জন্য যদি তোমার সাতবার বিবাহ করতে হয়, বউ চেঞ্জ করতে হয়, করতে হবে, তবুও পিতা মাতাকে হেয় তুচ্ছ করা যাবে না। যদি করো, আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাত, পিতা মাতার অবাধ্য সন্তান যাবে না, এ যাবে যাবে না। পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাত যাবে না। বউ যে বলেছে ভিন্ন না হলে তোমার ভাত খাবো না, বউকে তালাক দিতে হবে। পিতা মাতাকে হেয় তুচ্ছ করা যাবে না। যদি করে, আল্লাহ রাসূল বলেন আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাত যাবে না। পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাত যেতে পারে না। ওই যে বউ তোমার মায়ের সঙ্গে ঝগড়া করছে, রোজ ঝগড়া করছে, আর তোমাকে রাত্রিবেলায় ইনজেকশন করছে, তুমি তোমার মার সঙ্গে আর কথা বলো না, মাকে মা বলে এই তুচ্ছ করছো, এর জন্য তুমি জান্নাত যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে সিদ্ধান্ত চূড়ান্ত করে দিয়েছেন, আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাত যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকের বক্তব্য আমি সম্পূর্ণ করতে পারলাম না, ঘন্টা আমার বিদায় ঘন্টা বেজে গেছে। সেই দিন ফকিরাবাদে আপনার সামনে আমি বক্তব্য সম্পূর্ণ করতে পেরেছিলাম না, আজকেও পারলাম না। আবার যদি আল্লাহ কোনদিন সাক্ষাৎ করে সেই দিন ইনশাআল্লাহ সম্পূর্ণ করব, যদি আমার মাবুদ মেহেরবান আমাকে ক্ষমতা দেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন, আপনি আমাদের জি
সম্পন্ন করেন, সম্পূর্ণ।
তাবলীগি ইজতেমা,
হ্যাঁ, আর দশ minite বলেন তাহলে,
সম্মানিত উপস্থিতি, আমার টাইম শেষ, কিন্তু
পাঁচ minite বলেন, পাঁচ minite বলেন, আর পাঁচ minite বলেন, আর পাঁচ minite বলেন,
তবলিগ ইজতেমা সম্পর্কে বলেন ভাই,
আর পাঁচ minite বলেন,
তবলিগ সম্পর্কে বলেন বলেন।
পাঁচ minite বলেন।
সভাপতি সাহেব যা বলছে সেটা আমার শুনতে হবে। তবে মেকআপ দিতে পারবে না। তবে বিশ্ব ইজতেমা যেটা হচ্ছে, এই বিশ্ব ইজতেমাতে যাওয়া যাবে না। বিশ্ব ইজতেমা না, ওটা বিশ্ব চিটারের ইজতেমা। কেন? আমি আমার গ্রামে কাটাকুড়া বাজারের দিন শুক্রবার দিন যাচ্ছি, তো যারা সর্বদা জুয়া খেলে, যারা সর্বদা মদ পান করে, তারা দেখছি মাথায় টুপি সাইকেলে দৌড়াচ্ছে। কোথায়? তো ওই যে আমাদের গোবিন্দপুরে বিশ্ব ইজতেমা হয় সেইখানে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম এত মানুষ উঠছে কেন? তো বলে দিয়েছে ওখানকার হুজুর সাহেব, এইখানে যে শুক্রবারে সালাত আদায় করবে সে জান্নাত যাবে, তার জন্য জান্নাত অবশ্যই অবশ্যই নির্ধারণ, জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয় বিশ্ব ইজতেমাতে। তারা ভাবে যে অবশ্যই অবশ্যই রেকর্ডিং, আপনাকে আমি রেকর্ড শুনিয়ে দেবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাতিউর রহমান মাতিউর রহমান মাদানী একটি ক্যাসেট রয়েছে যেখানে সাংবাদিকদের আলোচনা সহকারে video. আপনি বসুন, আপনি বসুন। আপনার যদি আপনার যদি আমার কাছে অত রেকর্ডিং এর ইচ্ছা থাকে, সামিম আক্তার নাম, রায়পুর বাড়ি, যদি আমি রেকর্ডিং না দিতে পারি জনগণের সামনে আর কোনোদিন বক্তব্য দেব না। মাতিউর রহমান মাদানীর একটি ক্যাসেট রয়েছে বাংলাদেশের সাংবাদিক সহকারে এই বিশ্ব ইজতেমাতে গিয়ে জিজ্ঞাসা করছে যে আপনারা বিশ্ব ইজতেমাতে কেন আসেন? তখন একজন বলছে যে আমাদের বলা হয়েছে যে এই বিশ্ব ইজতেমাতে আসলে হজ করার সমান নেকি পাওয়া যাবে, হজ করার সমান। সম্মানিত উপস্থিতি, আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন যেন আমাদেরকে আলোচনা বোঝার তৌফিক দান করেন, গোড়া হয়ে জিন্দেগি যাপন করার তৌফিক থেকে বাঁচান বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন যারা কবরে চলে গেছে তাদের কবর আযাবকে মাফ করে দাও বলুন আল্লাহুম্মা আমিন। যারা পৃথিবীতে অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও বলুন আল্লাহুম্মা আমিন। এই দোয়া এই দাওয়া রেখে রেকর্ডিং যারা ইচ্ছা নেবেন আমার কাছে যোগাযোগ করতে পারেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
তবলিগ জামাতটা তো বেদাত, ইলিয়াসের তো তৈরি করা তাবলিগ জামাত কি বলে এটা বললেই হবে নাকি? বলছে যে মোবাইল দিলে একটা বক্তাকে কোনোদিন বলতে পারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, মুসলিম সমাজ।
বিতর্কিত সভা আমাদের সহ্য হয় না, আমরা করতে পারিনি। এইসব বিতর্ক জায়গাতে যাইতে হয় না নাকি? উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক পাক কোরআনে ইরশাদ করেছেন, উদউ ইলা সাবিল, তোমরা সঠিক পথের সন্ধান দাও, সঠিক পথে মানুষকে ডাকো। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতে, কৌশলের সাথে, খুব মানে নিপুণতার সাথে, দক্ষতার সাথে মানুষকে বুঝিয়ে মানুষকে নসিহত করো, মানুষকে ডাকো। বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, এবং কোরআন হাদিসের অনুকূলে যে সমস্ত উপদেশগুলো আছে সেগুলো তোমরা সব বলো। জাদেল হুম বিল্লাতি হিয়া আহসান। আর যদি কোনো মানুষ সমাজের বিতর্ক অবতরণ